তো দেখো বস, এখন যত ডিলার আছে না সবার কাছেই কিন্তু পুরনো গাড়ি স্টকে আছে। এটা জানতে হবে যারা যারা প্রিমিয়াম ডিলার আছে। এটা বলে দিই, যখনই গাড়ি নেবে, আমি কিন্তু আগের ভিডিওতে বলেছিলাম তোমাদেরকে গাড়ি নিতে হবে প্রিমিয়াম ডিলারের থেকে। প্রিমিয়াম ডিলার যদি না থাকে তখন কোনো বড় ডিলারের থেকে নাও, চেক করো ডিলারটা কত বড়। কারণ যদি সে ডিলারের কাছে গাড়ি বেশি বিক্রি না হয় তাহলে কিন্তু ভাই চাপ আছে, তারা কিন্তু চেষ্টা করবে পুরনো স্টকের গাড়িগুলোকে বিক্রি করার। কারণ দেখো ফর এক্সাম্পল অল্টো কে টেন ছটা এয়ারব্যাগ আছে, ঠিক আছে, মোটামুটি জুলাই মাসের পরের গাড়িগুলো, যে গাড়িগুলো মোটামুটি একদম রিসেন্ট সেগুলোতে কিন্তু সিক্স এয়ারব্যাগস আছে। যদি তোমার অল্টো কে টেনে প্রথমে ভিআইএন নাম্বার চেক করো, চেসিস নাম্বার চেক করে দেখো গাড়িটার ম্যানুফ্যাকচারিং মান্থ কবে। যদি সেটা চেক করে ধরা পড়ে সেই গাড়িটা মে মাসে জুন মাসের গাড়ি, সেই গাড়িটা একদম ক্যান্সেল করো, নিও না। এরপরে একটা স্ক্যাম হচ্ছে, যত ডিলার তারা বলছে কি যে না দাদা পুরনো গাড়িটা নিয়ে নাও, নয়তো তুমি নতুন গাড়ি নাও নতুন প্রাইসে। এটা জেনে রাখো, যখনই আমরা গাড়ি বুক করব, যে দামে আমরা গাড়ি বুক করব সেই দামে আমরা গাড়ি নেবো, ঠিক আছে। ডিলারের কাছে গাড়ি থাক আর না থাক সেটা ওদের ম্যাটার, আমাদের রেসপন্সিবিলিটি নয়। যেই দামে আমরা বুক করব সেই দামেই নেবো, নাহলে পারে কোর্টে কেসও করতে পারো, ঠিক আছে। এবার দেখো একটা জিনিস, অনেকের সাথেই কেসটা হচ্ছে, বিশেষ করে কোথায় হচ্ছে এগুলো একটু মফস্বলে, মানে একটু ভেতরে, যেগুলো কলকাতার দিকে নয়। একটা ভাই বীরভূম থেকে আছে, ওর সাথে হয়েছে। মালদার সাথে, মালদা একটা একজন থাকে, তার সাথে সেম কেস হয়েছে, ইগনিস নিতে গেছিলো। আর একজন গ্র্যান্ড আইটেন নিতে গেছিলো, তার সাথে সেম কেস হয়েছে রানাঘাটের দিকে। এটা কিন্তু শুধুমাত্র মারুতি করছে না, এটা টয়োটা, হুন্ডাই, হন্ডা, টাটা সবাই করছে। মানে প্রথমে পুরনো গাড়ি যেগুলো স্টকে সেগুলোকে ছাড়ার প্ল্যান করছে। তো তোমরা কিন্তু একদম ওয়াকিবহাল থাকো, তোমাদেরকে চেক করতে হবে গাড়িটার ম্যানুফ্যাকচারিং মান্থ কবে। তোমরা কিন্তু মানে রাম ঠকান ঠকে যাবে। ছ মাস পুরনো গাড়ি মানে সে গাড়িতে কিন্তু সত্তর থেকে ষাট হাজার টাকা ডিসকাউন্ট এমনি দেবে দোকানদার, সেটা তো দিচ্ছেই না। তারপরে গাড়ির দামও বেড়ে যাচ্ছে আস্তে আস্তে, পনেরো কুড়ি হাজার টাকা ছোটো গাড়িগুলোর দাম বেড়েছে, আর মিড সেগমেন্ট গাড়ির দাম মোটামুটি চল্লিশ হাজার টাকা বেড়ে গেছে, আর বড় গাড়ির দাম মোটামুটি ষাট হাজার টাকা বেড়ে গেছে। তো এই জন্য যদি তোমরা গাড়ি নিচ্ছ এখন, তো গাড়ি কিন্তু নেওয়ার আগে তোমাদেরকে এটা দেখতে হবে গাড়িটার ম্যানুফ্যাকচারিং মান্থ কবে আর গাড়িটা কবেকার তৈরি, সেই মতো গাড়ি নেবে, ঠিক আছে। এই ভুলটা কিন্তু করো না। এবার বলি ডিলাররা যে গেমটা খেলছে তারা কি করছে, তাদের হাতে গাড়ি আছে, সাপোজ একজন গাড়িটাকে বুক করেছে আঠাশে সেপ্টেম্বর, আজকে দশই অক্টোবর, তাকে শুধু ঘোরাচ্ছে, তাকে শুধু ঘোরাচ্ছে আর বলছে যে না গাড়ি আসছে, গাড়ি আসছে, গাড়ি আসছে। যেই না আজকে সাতই অক্টোবর পেরিয়ে গেছে, এবার দোকানদার ডিলার বলছে যে না গাড়ি আমাদের স্টকে এখন নেই, নতুন গাড়ি স্টকে আসছে, গাড়িটার দাম কিন্তু নতুন প্রাইস দিতে হবে। তো নতুন প্রাইস তোমরা দেবে না, এখানেই কিন্তু তোমরা শুরু করবে বাওয়াল। বাওয়াল মানে ঝামেলা করবে লিটারালি, বলবে যে না এটা হতে পারে না, আমাদের টাকা রিফান্ড দিন। এবার তোমরা যদি টাকাটাকে রিফান্ডও নাও, তোমরা যদি নতুন ডিলারের কাছে যাও, নতুন ডিলার তখন কী বলবে, অটোমেটিক সে বলবে না আমার তখন নতুন প্রাইস চলে এসছে, মানে তোমার সেখানেও লস হচ্ছে। তোমাদেরকে পুরনো ডিলারকেই বলতে হবে আমি কোর্টে কেস করব, আমার গাড়ির বুকিং হয়ে গেছে এই দামে, আমি কেন নতুন গাড়ির দামে এই গাড়িটা নিচ্ছি, আমি আমার নতুন গাড়ি নেবো সেই পুরনো দামে যে দামে বুকিং করেছি।
এবার এটা কিন্তু অনেক জায়গাতে হচ্ছে ভাই, এই খপ্পরে কিন্তু পড়ো না, এখন এটা বেশি সব জায়গাতেই হবে, সব ব্র্যান্ড করবে। তো এই জন্য বারবার বলছি, যখনই তোমরা বুকিং করবে গাড়ি, আজ নয়তো কাল, কারণ এখন যে গাড়ির দাম চলছে এখনও কম আছে গাড়ির দাম, মোটামুটি পনেরো হাজার টাকা তোমরা ডিসকাউন্ট মানে আগের থেকে একটু গরমিল পাবে, পনেরো হাজার টাকা, ঠিক আছে। তো এই জন্য বলছি বস, গাড়ি যখন নেবে এখনও কিন্তু সময় আছে, কারণ এখনও মোটামুটি বেশি দাম বাড়েনি, পনেরো হাজার টাকা মতো দাম বেড়েছে ওয়াগনআর সেলেরিও কেটেনে। এবার যদি তোমরা ভাবো যে না গাড়ি নিতে হবে, এখন গাড়ি বুক করতে পারো, বুকিং করার সময় কোটেশান নিয়ে নাও আর ভিডিও বানিয়ে রাখো, ঠিক আছে, যে আমরা কিন্তু এই দামে গাড়ি নেবো আর গাড়ি কিন্তু আমার নতুন চাই, মানে ইন the sense গাড়ি ম্যাক্সিমাম ম্যাক্সিমাম দেড় থেকে দু মাসের মধ্যে আমার গাড়ি চাই, আমি কিন্তু পুরনো স্টকের মাল নেবো না। এটা তোমরা সোজাসুজি ডিলারকে বলো, ডিলার দিতে বাধ্য। এবার যদি ডিলার না দেয় তোমরা কিন্তু কোর্টে কেসও করতে পারো, আমি এই দামে গাড়ি বুক করেছি, কনজিউমার ফোরামে কেস হয়ে যাবে এটা, ঠিক আছে, যে যে দামে গাড়ি বুক করেছি আমি সে দামে গাড়ি নেবো আর নতুন গাড়ি নেবো, আমি কেন মে মাসে গাড়ি নিতে যাবো, ঠিক আছে। আরেকজন অ্যালট্রোস বুক করেছিল, তাকে ফেব্রুয়ারির গাড়ি দিচ্ছিল ভাই, ফেব্রুয়ারি মাসের গাড়ি দিচ্ছে টাটা, কোনো মানে আছে? শুধু টাটা করছে না, মারুতিও করছে, হুন্ডাইও করছে। তাই জন্য বলছি যদি তোমরা গাড়ি বুক করে থাকো, বুকিংটা সেই মতো করবে, আর গাড়ি বুক করার পরে কোটেশনটা সেই মতো নেবে, ভালো মতো মানে ঝামেলা করে ইয়ে করে কিন্তু উড়িয়ে দেবে, ঠিক আছে, ওরা দিতে বাধ্য। এবার ওরা দেখবে যে কাস্টমার কীরকম, যদি দেখে যে কাস্টমার অতটা পটু নয়, ওরা কিন্তু চেষ্টা করবে মুরগি বানানোর জন্য, ঠিক আছে। মুরগি কিন্তু হবে না ভাই, দাঁড়াও ঘুরিয়ে নিই গাড়িটা, এই তো ব্যাপার, মানে কি অবস্থা। এবার ডিলাররা কেন এটা করছে, কারণ ডিলারের কাছে কিন্তু প্রচুর লস গেছে। এই অক্টোবরে, I am sorry, সেপ্টেম্বরের বাইশ তারিখ থেকে, সেপ্টেম্বরের সতেরো আঠেরো তারিখ থেকে এই অক্টোবরের সাত তারিখ পর্যন্ত গাড়ির দাম এতটাই কম ছিল, ডিলারদের কাছে মোটামুটি লাখ লাখ টাকা লোকসান হয়ে গেছে, কারণ তারা কিন্তু গাড়িগুলোকে বেশি দামে কিনেছিল। এবার বলি, যত প্রিমিয়াম ডিলারগুলো আছে, তোমরা যদি সেখানে যাও, তারা গাড়িগুলোকে খুব কম দামে কেনে, মানে কম্পেয়ার টু সাব ডিলার্স, ঠিক আছে। এই জন্য প্রিমিয়াম ডিলারের কাছে তুমি যদি গাড়ি নাও, তোমাদেরই ফায়দা, অনেক বেটার ভাই, অনেক বেটার। আমি তো দেখেছি প্রিমিয়াম ডিলারের দাম, আর আমাদের সাপোজ ফর এক্সাম্পল কলকাতায় Maruti Starbust, Maruti Premier, Maruti Premier, ঠিক আছে, প্রিমিয়াম না, মারুতি প্রিমিয়ার, এগুলো কিন্তু প্রিমিয়াম ডিলার্স নয়, ঠিক আছে। আর যেগুলো প্রিমিয়াম ডিলার্স, যেরকম Bhandari automobiles, Sanai motors, one auto, এরা কিন্তু অনেক কম দামে দেয়, মানে একটু বার্গেনিং করলে না ঠিকঠাক করে দেয় দাম। মানে এখনও সেলেরিওর দাম ছ লক্ষ বারো হাজার টাকা নিচ্ছে, সেখানেও বার্গেনিং করা যাবে। এখন দাম বেড়েছে, তবুও কিন্তু ছ লক্ষ দশ হাজার টাকা অনরোড প্রাইস বলছে ভান্ডারি অটোমোবাইলস, সেখানেও কিন্তু হয়তো বার্গেনিং পাঁচ ছ হাজার টাকা হয়েই যাবে। মানে সেলেরিওর টপ মডেল যদি ছ লাখ টাকায় পাওয়া যায় তো অনেক, ঠিকই আছে ভাই, আবার কি চাই। দাম বাড়ার পরে বলছি কিন্তু, ঠিক আছে। আগে এটারই দাম ছিল পাঁচ লক্ষ পঁচাশি হাজার টাকা, সেলেরিও টপ মডেল, ভাবা যায়, যেটার দাম প্রায় ছ লক্ষ আশি নব্বই হয়ে গেছিলো। তো দাম কিন্তু এখনও বাড়েনি বস, গাড়ি যদি নেওয়ার থাকে এখন নিয়ে নাও, এখনও সময় আছে। হয়তো তোমার পনেরো ষোলো সতেরো হাজার টাকা বেশি লাগবে, তার বেশি লাগবে না, compare to September twenty, September twenty five, first October তার থেকে, ঠিক আছে। এটুকুনি বলতে পারি, তোমরা যদি জানুয়ারি অথবা ফেব্রুয়ারি মাসে গাড়ি নিতে যাচ্ছ, তখন কিন্তু গাড়ির দাম অনেকটাই বেড়ে যাবে। মানে যেটা কনজিউমার ডিসকাউন্ট পনেরো হাজার টাকা দিচ্ছে না, সেটা তো থাকবে হয়তো, কিন্তু গাড়ির রোড ট্যাক্স বেড়ে যাবে। এবার যদি রোড ট্যাক্স টেন পার্সেন্টও বেড়ে যায়, তাও তো গাড়ির দাম মোটামুটি হয়ে গেল পনেরো হাজার টাকা বেড়ে যাবে, বোঝা গেল?
এই জন্য লেট করো না ভাই, গাড়ি নিয়ে নাও। আমি ভাবছিলাম আমার ব্রেজারটাকে এক্সচেঞ্জ করে একটা ওয়াগনার নিয়ে নিই, কারণ ভাই সত্যি বলতে ব্রেজা পেট্রোলের গাড়ি চালিয়ে পড়তা হচ্ছে না, মানে এত মাইলেজ কম, ওই দশ এগারো বারো, আর হাইওয়েতে গিয়ে ওই সতেরো। হাইওয়েতে কতক্ষণ চালাবো ভাই, আমরা তো ভিড়ে গাড়ি চালাই, এ ভিড়ে যদি ওই দশ এগারোর মাইলেজ দেয় কী করে পোষাবো আমি? মিডল ক্লাস ফ্যামিলি কী করে গাড়ি পুষবো? রেগুলার চালাতে পারবো না, চালাতে পারবো রেগুলার না, তবে রেগুলার চালানোর জন্য বস মাইলেজটা ঠিকঠাক হওয়া খুব ইম্পর্টেন্ট, তাই না? তো এই তো অবস্থা ভাই, কি বলবো। গাড়ির দাম জানুয়ারি ফেব্রুয়ারিতে আরও বেড়ে যাবে। কোথায় চলে গেছিলো দাম, মানে ওয়াগনারের ভিএক্সআই যেটা দাম ছ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ছিল লাস্ট ইয়ার, সেটা নেমে গেছে হচ্ছে পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মানে মোটামুটি এক লাখ টাকা কমে গেছিলো। সেখান থেকে এখনও দামটা কম আছে মোটামুটি ওই দেখো দেখেছো, মানে কী বলবো, মোটামুটি দাঁড়াও এক সেকেন্ড, এত তাড়াহুড়ো কিসের ভাই, গাড়ি আসতে দেখতে পাচ্ছেন ওভারটেক করছো, মারতে পারে না, মানে ধাক্কা বাক্কা মারবে তারপর আমাদেরকে বলবে, মানে সিরিয়াসলি ভাই। তো যেটা বলছিলাম, ওয়াগনারের দাম নব্বই হাজার টাকা কমে গেছিলো, এখন সেটা এখনও কম দাম আছে, মোটামুটি ওই পাঁচ লক্ষ সত্তর হাজার টাকার আশেপাশে পড়ে যাবে ভিএক্সআই ওয়াগনার, যেটা পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হয়ে গেছিলো, মানে অনেক কমে গেছিলো ভাই। এবার এটাও কিন্তু একটা কথা, যখন গাড়ির দাম কম চলছিল অনেক লোককে কিন্তু অনেক মুরগি বানিয়েছে, কিভাবে সব পুরনো পুরনো গাড়িগুলোকে বেচেছে। আর একটা কথা বলে দিই, যত দোকানদার গাড়ি বিক্রি করেছে কম দামে, ঠিক আছে, যেরকম বীরভূম, মালদা, ঠিক আছে, মুর্শিদাবাদ, এইসব জায়গার ডিলারগুলো যেভাবে লোককে ঠকিয়েছে না, কি বলবো, মানে মে মাসের গাড়ি, মার্চ মাসের গাড়ি, পুরনো গাড়ি, সেগুলোকে মানে স্টকের পুরনো গাড়ি, পুরনো গাড়ি নয়, স্টকের পুরনো গাড়িগুলোকে বিক্রি করছে কম দামে। এবার পাবলিক ভাবছে যে না এই গাড়িটা অনেক কম দামে পাচ্ছি, নিয়ে নিই, কিন্তু ওটা যে এতটা কম, এত পুরনো গাড়ি সেটা কে জানে। তো এই খপ্পরে কিন্তু একদম পড়বে না ভাই, ঠিক আছে, মানে সাংঘাতিক অবস্থা। তো এই জন্য বলছি, তোমরা যখন গাড়ি নেবে, গাড়ি নেওয়ার আগে যখন পিডিআই হয়, মানে প্রি ডেলিভারি ইন্সপেকশন যখন হয়, তখন কিন্তু তোমরা গাড়িটার চেসিস নাম্বারটা চেক করে নেবে। চেসিস নাম্বার চেক করার পরে গাড়িটা কবেকার ম্যানুফ্যাকচারিং সেটা সেটাতে দেখবে, তারপরে তোমরা সেটাকে ভিডিও করে নেবে একটা। এবার যখন গাড়িটা তোমাদের ডেলিভারি হবে, এবার যখন আরেকটা কথা বলে দিই বন্ধুগণ, যখন তোমরা গাড়ি পিডিআই করাবে, মানে প্রি ডেলিভারি ইন্সপেকশন যখন করতে যাবে, কোম্পানিও পিডিআই করে দেয়, ঠিক আছে, তোমাদেরকেও নিজেকেও পিডিআই করতে হবে, মানে কোন গাড়িটা আমি পাচ্ছি সেটা চেসিস নাম্বারটা দেখে নেবে, ভিডিও করে নেবে। ভিডিও করে নেওয়ার পরে যখন গাড়িটা তোমার ডেলিভারি হবে, ডেলিভারি করার সময় তোমাদেরকে এটা দেখতে হবে মিলিয়ে যে যে গাড়িটা তোমরা পিডিআই করেছিলে তোমাকে সেটাই দেওয়া হচ্ছে নাকি অন্য গাড়ি দেওয়া হচ্ছে। এটা কিন্তু অনেক জায়গায় হচ্ছে, দেখানো হচ্ছে নতুন গাড়ি, দিচ্ছে পুরনো গাড়ি, মানে স্টকের মাল দিচ্ছে, স্টকের মাল নেবে না, ঠিক আছে। দেখো এখানে অবস্থা দেখছো, আমাদের নৈহাটির অবস্থা খুব খারাপ ভাই, এখানে গাড়ি ফাড়ি চালানো আর যাবে না, মানে এখন এই দুপুরবেলা এখনও এরকম রাস্তার অবস্থা, তাই এটা খালি জায়গা থাকে, এখানেও ভিড়। তো এইগুলো কিন্তু চেক করার পরে নেবে, কারণ মুরগি বানানোর জন্য কিন্তু ডিলাররা এখন বসে আছে, তারা কিন্তু মেকআপ দেওয়ার সম্পূর্ণ চেষ্টা করছে, কিভাবে মেকআপ দেওয়া যায় গাড়ির দামে, ঠিক আছে।
এখানে গাড়ি নিয়ে আমাদেরকে মানে পুরো ছেলে খেলা করতে হয়, কী করবো। এই একেবারে ভাই চালাচ্ছে এখানে বলতে গেলে। এই ভাড়ার গাড়ি থেকে না খুব সামলে, এই ভাড়ার গাড়িগুলো কিছু তোকা করে না। আমার গাড়িতে, বাড়িতে একটা কুকুর থাকে, ডান দিকের গেটে স্ক্র্যাচ ফেলে দিয়েছে এরম এরকম এরকম করে করে, কী অবস্থা! আমি আজকেই দেখলাম, ওটাকে ঠিক করাতে হবে। তো গাড়ি যখন নেবে বস, ঠিকঠাক করে দেখে শুনে নেবে, ঠিক আছে? তো মুরগি হয়ে যেও না, কারণ অনেক রাঘব বোয়ালরা বসে আছে মুরগি বানানোর জন্য, ঠিক আছে? চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই ভিডিওটা আমি আর লম্বা করছি না, এটা মাথায় রাখবে, সোজা সাপটা কথা, গাড়ির চেসিস নাম্বার দেখে নেবে, তারপরে গাড়ি নেবে, আর পিডিআইটা ভালো করে করবে গাড়ির। এটা পেছনে কে ভাই? চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে বন্ধুগণ, ঠিক আছে? Bye bye guys, take care.